বিহার নির্বাচনে বিজেপির অভূতপূর্ব সাফল্য। বিহারে ভোটে অপ্রত্যাশিত সাফল্যে উচ্ছ্বাসে ভাসছে গোটা রাজ্য বিজেপি। একইভাবে পূর্ব বর্ধমান জেলার আনন্দে মেতে উঠেছে বিজেপির কর্মী সমর্থকেরা। সকাল থেকে চলছে নানান কর্মসূচি, বিজয় মিছিল। বিজেপির দলীয় কার্যালয় থেকে শুরু করে পুলিশ লাইন বাজার, পারবিরহাট মোড় সমস্ত জায়গাতেই বিজেপির কর্মী সমর্থক সহ কার্যকর্তারা সমবেত হয়ে বিজয় উৎসবে সামিল হন। কর্মীদের মুখ মিষ্টি করার পাশাপাশি পথ চলতি সাধারণ মানুষদের লাড্ডু খাইয়ে মুখ মিষ্টি করান এবং আনন্দ প্রকাশ করতে বিজেপির কর্মীরা পরস্পরকে গেরুয়া রঙে আবিরে রাঙিয়ে তোলে। বিজেপির কর্মী সমর্থকেরা জানান, বিহার ভোটে বিজেপির এই অভূতপূর্ব সাফল্য বিজেপির মনোবল অনেকখানি বাড়িয়ে তুলল। যদিও পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন এখনও কিছু মাস দূরে আছে, তবু রাজ্য বিজেপি এখন থেকেই সরকার গড়ার স্বপ্নে লক্ষ্য রয়েছেন।
দেখুন, আমরা সবাই বিজেপি কর্মী সমর্থক। আজকের যে জয়ের ধারা বিহারে, মা আজকে বিহারের এই ভোট ফলাফল বিহারের মানুষ বুঝিয়ে দিয়েছে যে ভারতীয় জনতা পার্টি তথা এনডিএ সরকারের উপর যে আস্থা গোটা বিহারের জনগণ দেখিয়েছে এবং মোদিজির যে এই মোদিজির যে উন্নয়ন, এই মোদিজির যে চিন্তাধারা, এই মোদিজি আর নীতিশজির যে জটি জড়ি, সেই জড়ি যে বিহারের মানুষের জন্য কাজ করছে, শুধু বিহারের মানুষের জন্য না, গোটা ভারতবর্ষের সমস্ত রাজ্যই আমাদের ভারতীয় জনতা পার্টির দখলে। তো আমরা দু হাজার ছাব্বিশ সালেও ভারতীয় জনতা পার্টি এই পশ্চিমবঙ্গে সকল সর্বস্তরের মানুষের সহযোগিতা এবং আশীর্বাদ নিয়ে আমরা দু হাজার পঁচিশে বিহারে ক্ষমতায় এসেছি, এরপর দু হাজার ছাব্বিশে বাংলায় ক্ষমতায় আসবো এবং আজকের সেই জয়ের আনন্দ, সেই জয়ের আনন্দ আমরা সমস্ত আমাদের যে জনগণ আছে এবং বর্ধমানের এই পথ চলতি যে মানুষ আছে সেই মানুষের সাথে আমরা ভাগ করে নেব। তো আমরা ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মীরা আজকে মেতেছি এই জয়ের আনন্দে এবং এই জয়কে উপভোগ করার জন্য যারা আমাদের জনগণ আছে, আমাদের যারা পথ চলতি মানুষ আছে, যারা দোকানদার আছে, ব্যবসাদার আছে, তো তাদের সাথে আমরা এই জয়ের আনন্দ ভাগ করে নেওয়ার জন্য সমস্ত একত্রিত হয়েছে।
ভারত মাতা কি।